সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের মাঝে আসলাম আমার জীবনের কিছু কথা নিয়ে। জানি পাবলিক প্লেসে এটা বলা ঠিক না, তবুও আমার জীবনের যে কথাগুলো আমি বলতে চাই, এই জীবনের শিক্ষা থেকেই এই জীবনের শিক্ষা থেকে আমি অনেক কিছু শিখলাম। আমি চাই আমার এই শিক্ষা থেকে আরো দশ পাঁচটা মানুষের শিক্ষা গ্রহণ করুক, তাই আপনাদের সামনে আসা। আমি ছিলাম মা বাপ মরা একটা মেয়ে। জীবনে অনেক স্বপ্ন ছিল যে আমি আমার নিজের মতো করে কাউকে বেছে নিব। জীবনে অনেককে বাঁচার চেষ্টা করেছি, কিন্তু সবাই এতিম বলে সবাই আমাকে অবহেলা করেছে। অবশেষে আমার চাচা আমাকে বিয়ে দিল দুবাই থাকে এক ছেলের সাথে। তখন ছেলেটা দেখতে শুনতে অনেক সুন্দর ছিল, মন মানসিকতা ভালো ছিল। তবে আমাদের দীর্ঘ এক বছর আমাদের সময়টা অনেক ভালো কাটছে। ভাবলাম যে না, আল্লাহ অবশেষে এতিমের দিকে মুখ তুলে তাকিয়েছে। বিয়ের এক বছর যেতে না যেতে সংসারে যখন সবার দায়িত্ব বেড়ে যায়, খরচটাও বেড়ে যায়। এদিকে আমার শ্বশুর অসুস্থ, শাশুড়ি আম্মাও মুরব্বী হয়ে গেছে। তার একটা ছোট ভাইকে পড়ালেখা খরচ চালাতে যে অনেক কষ্ট হয়, কারণ ফ্যামিলির বড় বউ হলেও তো তার দায়িত্বটা থাকে। তবে সবচেয়ে সত্য কথা কি জানেন, আমি যখন অনেক ছোট ছিলাম তখন সমাজের অনেক কিছু দেখতে দেখতে আমি কেন জানি একটা মানে বিবেকবান লোক হয়ে যায়। তখন আমি বিবেকহীন হতে পারি নাই। তখন ছোট বয়সে বিয়ে হলো, হাজার হলো তো বড় ছেলের বউ, দায়িত্ব তো আমার থাকবে। তো সেক্ষেত্রে যখন বিয়ের এক বছর অনেক আনন্দে আমরা কাটিয়েছি, ভাবলাম সারা জীবনটা মনে হয় এভাবেই যাবে। যখন অর্থনৈতিক প্রেসারে পড়ে তখন আমার শ্বশুর তার কিছু জমি বিক্রয় করে আমার হাজব্যান্ডকে বিদেশ পাঠিয়ে দেয়। বিদেশ যাওয়ার এক বছর পর্যন্ত সে আমাকে রাত দিন চব্বিশ ঘন্টা আমাকে ফোন কলে রেখে কথা বলতো, ফোন বলতো, সবকিছু করতো। এক বছর যাওয়ার পরে সে আস্তে আস্তে ফোন কল দেওয়া বন্ধ করে দেয়। যখনই ফোন দিই তখন ব্যস্ততা দেখায়, যখনই ফোন দিই তখন তার নাম্বার বিজি থাকে। তো একদিন আমি ওনার কাছের এক বন্ধুর নাম্বার থেকে উনি আমাকে ফোন দিয়েছিলেন, সেই নাম্বারটা আমি সেভ করে রাখি। যখন ওনার কোনো খোঁজ খবর পাচ্ছি না তখন ওনার বন্ধুকে ফোন দিয়ে দেখি। তখন ওনার বন্ধু, আমি অনেক রিকোয়েস্ট করার পরে যে ওর কি অবস্থা, ওর কোনো বিপদ আপদ হলো কিনা, তখন সে আমাকে বলে, ভাবি আপনি আসলে অনেক সহজ সরল, রাজ ভাইয়া বিদেশে এসে সে বিভিন্ন মেয়েদের সাথে মিশে, বিভিন্ন মেয়েদের সাথে কথা বলে, সে যা ইনকাম করে সে ক্লাবে ক্লাবে টাকাগুলো সব শেষ করে দেয়, ক্লাবে টাকাগুলো সব শেষ করে দেয়। সেক্ষেত্রে শোনার পরে আমার মনের মধ্যে অনেক কষ্ট লাগলো। আমি চুপচাপ শুয়ে আছি, নীরবেই কাঁদতেছি, কিন্তু বাড়িতে কাউকে বুঝতে দেয় না, কারণ সবাই চিন্তিত তারে নিয়ে, তারে খুঁজে পাওয়া যাচ্ছে না। তবু এই সময়টা যদি এমন ধরনের কথা শুনে তার ফ্যামিলি শকড হবে। আর আমার নিজের কষ্ট যে সে পাঁচ বছর হয়ে গেল, সে আমার কোনো টেক কেয়ার করে না। আমি একটা ইয়াং ছোট মেয়ে, কিভাবে আমি থাকবো সে চিন্তাটাও করে না। আপনারাই বলেন, শ্বশুরবাড়ি সারাদিন থাকা যায়, সারাদিন কষ্ট করা যায়, কিন্তু দিন শেষে যখন স্বামীর মুখটা দেখা হয় তখন প্রতিটা নারী কিন্তু সার্থকতা অনুভব করে, যেটা আমার লাইফে কখনো হয়নি। এই নিঃসঙ্গতা, এই বিশ্বাসঘাতকতা, এই অমানবিক নির্যাতনে আজ আমি আমার পথটা বেছে নিতে বাধ্য হলাম। অবশেষে আমিও চিন্তা করলাম, ও যদি পারে আমি কেন পারবো না। আসলে আমি এমনটি কখনোই ভাবি নাই যে আমার লাইফে দ্বিতীয় আর কোনো পুরুষ আসবে। তখন আমি কি করলাম, আমার কাছের এক বন্ধুর সাথে আমার রিলেশন হলো। সবার চক্ষুর অন্তরালে তার সাথে আমার রিলেশনটা হয়ে গেল। তার সাথে আমার রিলেশনটা হলো, আমরা মাঝে মধ্যে তার সাথে দেখা করি, তার সাথে কথা বলি, দেখি আমারও নিঃসঙ্গতা দিন দিন কেটে যাচ্ছে। এভাবে অনেকদিন ভালো থাকা শুরু করলাম। কিন্তু একদিন হঠাৎ যখন আমার আরো রিলেশনটা এক্সপ্রেস হলো, তখন আমার শ্বশুর শাশুড়ি সবাই আমাকে ধিক্কার দিচ্ছে। তখন আমি তাদেরকে বলতে বাধ্য হলাম যে আপনার ছেলে এই ঘটনা ঘটিয়েছে, আমি একটা ইয়াং মেয়ে হয়ে আমি কিভাবে থাকবো। এজন্য বাধ্য হয়ে আমার কাছের বন্ধু, যাকে আমি ছোটবেলার থেকে বিশ্বাস করি, কারণ আমার বাপ মা ছিল না, ওই সুখে দুঃখে আমার পাশে ছিল, এই জন্য আমি বাধ্য হয়ে তার সাথে আমি একটা রিলেশন করছি। এটা কি আমার অপরাধ? না আমি গরিব হয়েছি এটা আমার অপরাধ? না আমি আপনার ছেলেকে বিয়ে করেছি এটা আমার অপরাধ? এটা শুনে আমার শাশুড়ি শ্বশুর সবাই হতভম্ব হয়ে গেল, কারণ তারা জানে যে আমি সংসারের জন্য কি করি নাই, আমি সবকিছুই করেছি।
তাই আমি একটা কথা বলি যে প্রবাসী ভাই যারা আছেন, শুধু টাকার পিছনে ঘুরেন না, সহধর্মিণীকে সময় দেওয়ার চেষ্টা করেন, তার ইচ্ছা অনিচ্ছার মূল্যায়ন করার চেষ্টা করেন। কারণ বিয়ের আগে বাবা আর বিয়ের পরে স্বামী তাদের সব হয়। আর স্বামী থেকেও যদি সে মেয়েকে বিধবার মতো লাইফ লিড করতে হয়, তাহলে আপনারাই বলেন এই জীবনটা কি জীবন? এই জীবনটা জীবন না। এই জীবনটা আছে যন্ত্রহীন মানবের মতো বেঁচে থাকা, যেটা আমি ছিলাম। কারণ এটা আল্লাহর গড গিফটেড, প্রতিটা নরনারী একে অপরের উপর কিন্তু নির্ভরশীল। তো আমি হতে চেয়েছিলাম, আমার হাজব্যান্ডকে নিয়ে সারা জীবন কাটাতে চেয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয়, এই প্রবাসে যারা থাকেন তারা শুধু টাকার পিছনেই ছোটেন, আর যখন টাকা হয়ে যায় তারা নারীর পিছনেই ছোটেন। কিন্তু ঘরের বউ যে দিনের পর দিন আপনার জন্য অপেক্ষা করে এত সময় পার করছে। তা শুধু দর্শকবৃন্দ, আপনাদের মাঝে আমার এই জন্যই বলা যে আপনারা আমার এই কথাগুলো শুনে যেন জীবনে শিক্ষা গ্রহণ করেন। আর প্রবাসী ভাই, আপনাদের উদ্দেশ্যে বললাম, আপনারা বিয়ে করে কখনো বউকে রেখে যেয়েন না এভাবে, তাহলে আপনার বউ আপনার বউ থাকবে না, সে হয়তো আপনাকে ছেড়ে অন্যের ঘরে চলে যাবে। তাই সবাই সবাইকে মূল্যায়ন করার চেষ্টা করবেন। শুধু দর্শকবৃন্দ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।